রহমান রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি শুকনা সুপারির বিজনেস আইডিয়া দিচ্ছি। তো আজকে যে শুকনা সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুরের খুব ভালো উন্নত মানের সুপারি। তো এখানে যারা সুপারি বাছাই করে টেকনিশিয়ান আছে, আমরা তাদের সাথে আলাপ করবো। আমরা চলে আসছি মেসাজ রাশেদ সয়াসিড ট্রেডার্স। এখানে শুধু সুপারি, সয়াবিন, নারিকেল, মরিচ ইত্যাদি করে বিক্রয় করা হয়। তো আমরা আজকে এখানে যে প্রতিষ্ঠানটিতে আসছি, এখানে আমরা প্রতিষ্ঠানটির যারা কর্মরত আছেন তাদের সাথে আমরা সরাসরি আলাপ করব। আমরা এখন আলাপ করব এখানে প্রতিনিধি মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। গিয়াসউদ্দিন ভাই, আপনার পুরো নামটা একটু বলেন আমাদেরকে।
আমার নাম গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন লালমিয়া।
হুম
লালমিয়া কি আপনাদের প্রদীপ?
হুম
আচ্ছা, গিয়াসউদ্দিন লালমিয়া ভাই, তো আমাদেরকে বলেন এই সুপারি বর্তমান বাজার রেট কত?
হুম সাড়ে ছয়শো টাকা আছে।
সাড়ে ছয়শো টাকা।
হুম বাসা করা এক নাম্বার
এটা কি বাছাই করা এক নাম্বার? আচ্ছা, এই সুপারিটা আপনি বিক্রি করা যায় কত করে?
ছয়শো পঞ্চাশ টাকা এক
এক নাম্বার সুপারি ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। তো
বাসা করা বাসা করা বাসা
তো এগুলো আপনারা যদি এখান থেকে নেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। তো আমরা এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছি, সুপারিগুলো খুবই ভালো হাই কোয়ালিটির সুপারি। কারণ এই সুপারিটা আজকে, এগুলো কি আপনারা আজকে কিনছেন?
আজকে আজকে
কার কাছ থেকে কার কাছ থেকে কিনছেন এগুলা?
গৃহস্থ থেকে
গৃহস্থের থেকে, সরাসরি গৃহস্থের কাছ থেকে ওনারা সুপারিগুলো কিনে।
সরাসরি
তো আমরা এই সুপারিগুলো সম্পর্কে জানলাম ওনার কাছে। আচ্ছা, সুপারির ফুল সিজন কবে?
ফুল সিজন
হ্যাঁ,
এই আশ্বিন কার্তিক মাসে
আশ্বিন কার্তিক মাসে সুপারি ফুল সিজন। আর বর্তমানে কি মাস চলে?
বর্তমানে।
শ্রাবণ, ভাদ্র।
হুম
তো এখন ভাদ্র মাস চলতেছে। এরা ডাইরেক্ট সরাসরি কৃষকের কাছ থেকে সুপারি কিনে সারা বাংলাদেশে। সুপারির দাম কি ওঠানামা করে?
হ্যাঁ হ্যাঁ বাড়ে কমে বাড়ে।
সুপারির দাম কমে বাড়ে? বাড়ে, কমে বাড়ে, এখন বাড়ে, পরে কমবে কবে?
হুম এখন বাড়ে, আরো পরে।
আর পরে।
হুম
তো মোটামুটি এই ব্যবসা করে লাভ কেমন হয়?
লাভ ভালো হয় ভাই।
ভালো হয়।
হুম
আচ্ছা, আপনার অভিজ্ঞতা সম্পর্কে একটু আমরা জানি। আপনি কত বছর ধরে এই কাজ করেন?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর।
হুম উনপঞ্চাশ।
আপনার বয়স কত? উনপঞ্চাশ।
হুম।
তো উনপঞ্চাশের লাল মিয়ায় পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা, এটা অবাক করা কাণ্ড। এখন আপনারা যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুব ভালো। আর এই সুপারিটা সম্পর্কে আমাদেরকে বলেন, এটা কত করে? এই সুপারিটা বিক্রি হচ্ছে মাত্র দেড়শো টাকা। এটা সার সুপারি ইন্ডিয়াতে যায়। যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অনেক আইটেম আছে, নারিকেল আছে, আমরা দেখতে পাচ্ছি নারিকেলের সাইজ অত্যাধিক ভালো। যারা নারিকেল নেবেন তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মেসাজ রাশেদ সোয়া সিড ট্রেডার্স।
এখান থেকে আপনারা যদি নারিকেল নেন তাও নিতে পারবেন। তো লালমিয়া ভাই আমাদেরকে বলেন নারিকেলের দামটা একটু জানান। নারিকেলের দাম নারি নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস, নব্বই টাকা ভাই। জি,
তো উনি নারিকেলের দাম বলতেছে নব্বই টাকা। নারিকেলের দাম কি এক থাকে?
এক টাকা, এক টাকা ভাই, একই রেট, একই রেট।
একই রেট, কমে বাড়ে না? তো নারিকেল কমে বাড়ে।
হুম, কমে বাড়ে।
আমাদেরকে এই যে কাঁচা সুপারি দেখছি, কাঁচা সুপারি দাম সম্পর্কে জানান। কাঁচা সুপারি কত?
পাঁচ টাকা পিস,
একটা সুপারি পাঁচ টাকা। তো দর্শক দেখতেই পাচ্ছেন লালমিয়া ভাই একটা সুপারি পাঁচ টাকা বিক্রি করে।
পাঁচ টাকা পিস।
তো এই পাঁচ টাকা করে নিয়ে বিক্রি করবো কত? দশ টাকা।
দশ টাকা, নয় টাকা, আট টাকা, বারো টাকা।
আমরা শুনছি এর একটা সুপারি নাকি একটা সময় এসে পরে মাত্র পঞ্চাশ পয়সা এক টাকা বিক্রি হয়। কবে?
আর পরে, আর পরে, আরো বিশ দিন পরে
আরো বিশ দিন পরে এক টাকা সুপারি কিনতে পারবো।
পারবো।
তো দর্শক লালমিয়া ভাইয়ের অভিজ্ঞতা থেকে উনি বলল যে এক টাকা পিস আপনারা সুপারি কিনতে পারবেন।
এখন দাম বেশি, এখন দাম বাজার, এখন দাম বেশি বাজার,
এখন দাম বেশি, এখন সুপারি ওষুধ হিসাবে খায় মনে হয়, এই আর কি না, রোগ ভালো হয়।
ওষুধ হিসাবে খায়, রোগ রোগ ভালো হয়।
ঠিক আছে।
হ্যাঁ।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল আড়তে আমরা আছি। এখানে লালমিয়ার সাক্ষাৎকার নিলাম। যারা সুপারি নিতে চান, নারিকেল নিতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Messrs Rashed soya seed traders. এখানে উন্নত মানের সুপারি, নারিকেল, মরিচ আপনারা পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।